প্রিয় দর্শক, অবশেষে পাওয়া গেল রেল লাইনে কাটা পড়ে যে ব্যক্তি নিহত হয়েছেন তার পরিচয়। আমার পেছনে রয়েছে তার লাশ। ইতিমধ্যে রেলওয়ে থানা পুলিশও এসে গেছেন, সাব ইন্সপেক্টর খুরশেদের নেতৃত্বে একটি টিম, তারা লাশ উদ্ধার করছে। আর আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাতে চাই, কারণটা হচ্ছে যে আপনারা আমাদের ভিডিও শেয়ার করেছেন এবং আমাদের একজন দর্শক আমাকে জানিয়েছেন যে নাম্বার আমরা এখান থেকে দিয়েছি সে নাম্বারে যোগাযোগ করা হয়েছে এবং সে নাম্বারে যোগাযোগ করে আমরা নিহত ব্যক্তির ছেলের সাথে কথা বলেছি। যে ব্যক্তি ট্রেনে কাটা পড়ে মারা গেছেন তার নাম হচ্ছে যে সুনীল দাস, বয়স তেষট্টি, তার পিতা তেজেন্দ্র দাস, পার্শ্ববর্তী উপজেলার রাউজান উপজেলার নোয়াজিশপুরের ইন্দার ঘাটের ইন্দার বাড়ির তার বাড়ি এবং তার এক ছেলে চার মেয়ে রয়েছে। তিনি আহ মানসিক কিছু সমস্যায় ভুগছেন এবং ওনার প্রস্রাবের জন্য ওনার অপারেশন করা হয়েছে। তো আপনারা অনেক মানুষ ভিডিওটা শেয়ার করেছেন, আমরাও চেয়েছিলাম সেটা পরিচয়। তো তার ছেলের সাথে আমার একটু আগে কথা হয়েছে, তারা এ বিষয়ে অবগত হয়েছেন, তাদেরকে জানানো হয়েছে, তারা ইতিমধ্যে পথে আসছে। আমি আপনাদেরকে ধন্যবাদ জানানোর জন্য মূলত ভিডিওটা করা, কারণ একটা ঘটনা এসেছে যে ব্যক্তিকে খুঁজে পাওয়ার জন্য আমরা এত চেষ্টা করছি, যদি তার পরিচয় না পাই, যারা শেয়ার করেছে তারা হয়তো বলবেন কি হয়েছে কি হয়নি। তো আমরা চেষ্টা করছি সেই ব্যক্তির সাথে কথা বলার জন্য। তার ছেলে আছে, তার ছেলেকে আমরা এখন ফোন দেওয়ার চেষ্টা করছি। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি থানা পুলিশের সাব ইন্সপেক্টর সহকারী, হ্যাঁ এই যে ইয়ে বলছেন, প্রকাশ বলছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি হচ্ছেন যে ওই সুনীল দার কি হন আপনি?
হ্যাঁ, আমি ভাই লাগি, ভাই ভাই
বাই লাগেন না? আচ্ছা, সুনীল দার কি হয়েছে একটু বলেন তো দেখি।
ব্রেনের সমস্যা, ব্রেনের সমস্যা।
ব্রেনের সমস্যা। ওনার বয়স কত?
বয়স ষাট তেষট্টি হইব।
ষাট পঁয়ষট্টি হবে। উনি কি করতেন?
উনি এখন কিছু করতেন না, আগে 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 বাসি বাজাইতো, বাঁশি বাজাইতে বাড়ি দুই চার বছর পর্যন্ত আর বাঁশি বাজাই না।
হ্যাঁ, আচ্ছা, উনি ঘর থেকে কবে বেরিয়েছেন?
ঘর থেকে বেরিয়েছে দশটা এগারোটা।
দশটা এগারোটার দিকে। আচ্ছা, আপনারা সবাই কি আসছেন হাটহাজারী থানায়?
হ্যাঁ হ্যাঁ, আমরা সবাই আসবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে তাহলে সবাই চলে আসেন। তো আপনার নাম দাদা
আমার নাম নির্মল,
আবার বলুন।
নির্মল দাস।
নির্মল দা। আচ্ছা, ধন্যবাদ। আমরা এতক্ষণ কথা বলছিলাম নির্মল দায়ের সাথে। নির্মল দা হচ্ছেন যে সুনীল দাসের ভাই। তো সুনীল দাসের ভাই আমাদেরকে এই বিষয়টা এখন জানিয়েছেন, আমরা চেষ্টা করব করার জন্য। আমরা হয়তো কিছু কল পাচ্ছি। হ্যালো, হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, একটু পরে কথা বলছি, একটু পরে কথা বলছি। তো প্রিয় দর্শক, ইতিমধ্যে রেলওয়ে থানা পুলিশের লোকজন এসেছেন, আমরা ওই বিকৃত ছবি দেখাবো না সজীব। তারা লাশটা উদ্ধার করছে। আমরা একটু ইস্তিয়াক ভাইকে একটু ইস্তিয়াক ভাই একটু আসবেন এদিকে। ইস্তিয়াক ভাই আসলে অনেকক্ষণ ধরে পরিশ্রম করছেন, থানা পুলিশের সহকারী পুলিশ উপপরিদর্শক হাটহাজারী মডেল থানা, একেবারে মানুষকে উৎসুক জনতাকে সামাল দেওয়ার জন্য বেশ শুরু থেকেই প্রচেষ্টা করেছেন। উনি আমাদের সহযোগিতা পেয়েছেন যেন আমরা এই ব্যক্তির পরিচয়টা পেতে পারি। তো নিহত ব্যক্তির নাম হচ্ছে যে আমি যেমনটা বলেছি সুনীল দাস, বয়স তেষট্টি, পিতা প্রয়াত তেজেন্দ্র দাস, সাং নোয়াজিশপুর, রাউজান উপজেলা তার বাড়ি। আমরা একটু কথা বলে নিতে চাই। ইস্তিয়াক ভাই, সহকারী পুলিশ উপপরিদর্শক হাটহাজারী মডেল থানা, অনেকক্ষণ ধরে কষ্ট করছেন সে শুরু থেকে, উৎসুক জনতাকে সামাল দেওয়ার জন্য যথেষ্ট কষ্ট পেতে হয়েছে। যতটুকু ঠিকানা পেয়েছেন একটু বলবেন প্লিজ।
জি জি, ওনার নাম হচ্ছে, যিনি ওই যে ভিকটিম, ওনার নাম হচ্ছে সুনীল দাস, বয়স হচ্ছে পঁয়ষট্টি, পিতা হচ্ছে তেজেন্দ্র দাস, সাং হচ্ছে নোয়াজেশপুর ইন্দিরাঘাটের বাড়ি, ইন্দিরাবাড়ি, থানা হচ্ছে রাউজান, জেলা চট্টগ্রাম। তো আমরা আলিফের মাধ্যমে ওনার ছেলেকে কল দেওয়া হয়েছে আর কি, ওনার ছেলে আসতেছে, আর এদিক দিয়ে আমাদের রেলওয়ে পুলিশ আসছে, ওনারা আইনগত ব্যবস্থা নেবে আর কি, ঠিক আছে। তো ধন্যবাদ আলী ভাইকে, ওনার সহায়তা মানে আমরা ভিকটিমকে শনাক্ত করতে পেরেছি আর কি। হ্যাঁ, তো সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ। তারও অনেক ভূমিকা ছিল থানা পুলিশের সহকারী পুলিশ উপপরিদর্শক ইশতিয়াক ভাইয়ের। উনি কিন্তু যথেষ্ট একেবারে শুরু থেকে এতগুলো উৎসুক দুই তিন শতাধিক মানুষকে ওনারা কিন্তু তিনি সামাল দিয়েছেন। রেল আসছে যাচ্ছে এই পথে। আহ আচ্ছা, এখনো কিন্তু লাশের মাথাটা উদ্ধার করা হয়নি। খুরশেদ ভাইকে পেয়েছি আমরা, রেলওয়ে পুলিশের খুরশেদ ভাই আছেন।
আচ্ছা, আর দোয়া লাগবে না, আর দোয়া লাগবে না, আমার বডিতে থাকবে।
খুরশেদ ভাই,
হ্যাঁ, কোথায় রক্ত? কোথায় রক্ত?
আচ্ছা আচ্ছা, আমরা খুরশেদ ভাইকে পেয়েছি, রেলওয়ে পুলিশ থেকে এসেছেন।
আসসালামু আলাইকুম।
ইতিমধ্যে আমরা লাশের পরিচয় পেয়েছি। খুরশেদ ভাই, আইনগত কি পদক্ষেপ আছে বা কি করতে যাচ্ছেন যদি একটু আমাদেরকে বলতেন।
আমরা তো আসলে ওর পরিচয়টা আগে নিশ্চিত করব। পরিচয় নিশ্চিত যদি আমরা হয়, আমরা যারা স্থানীয় লোক আছে, যারা প্রত্যক্ষদর্শী আছে, তাদেরও বক্তব্য নেব। এ বিষয়ে যদি কোনো সন্দেহ না থাকে সেটা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে আমরা আলাপ করব, এবং স্থানীয় প্রতিনিধি এবং আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যদি মনে করে যে এটা পোস্টমর্টমের প্রয়োজন নাই, তাহলে সেটা আমরা ওইভাবে দেওয়ার ব্যবস্থা করব। আর যদি ওইটা না হয়, যদি কোনো সন্দেহ থাকে, তাহলে আমরা অবশ্যই পোস্টমর্টম করব। পোস্টমর্টম করে আইনগত যে প্রক্রিয়া আছে আমরা এরপরে তাদের পরিবারের কাছে আপনার ওর মৃতদেহ হস্তান্তর করব।
ধন্যবাদ, ধন্যবাদ সাব ইন্সপেক্টর খুরশেদ ভাই, রেলওয়ে পুলিশ চট্টগ্রাম, তিনি এখানে এসেছেন এবং লাশ উদ্ধার করেছেন। আমি আপনাদেরকে ধন্যবাদ দিয়ে শেষ করতে চাই। প্রিয় দর্শক, এরকম যে কোনো ভালো কাজে আপনারা সবাই পাশে থাকবেন। লাশ আমাদের সামনে আছে। আমি শুধু ধন্যবাদ বারবার আপনাদেরকে দেব। এই যে এই যে একটা মানুষ রাউজান উপজেলার ইন্দ্রাঘাট থেকে, নোয়াজিশপুরের ইন্দ্রাঘাট থেকে এখানে এসে যেটাই হোক, আত্মহত্যা হোক বা যাই হোক, যেটা করে একটা ঘটনা ঘটিয়েছে, ওনার লাশটা পাওয়া গেছে এখানে। আমরা ফেসবুকের মাধ্যমে ছবিও দেখাতে পারিনি, বিকৃত অংশ দেখাতে পারিনি। যেহেতু ফেসবুক একটা বিশাল একটা মাধ্যম, আমরা লাইভ করেছি, ইতোমধ্যে অনেক মানুষ সে ভিডিও শেয়ার করেছেন, বেশ কয়েকটা লাইভ করেছি চট্টগ্রামের দর্পণ এবং হাটহাজারী দর্পণ থেকে। আলহামদুলিল্লাহ আমরা সর্বশেষ সেই ব্যক্তির পরিচয় পেয়ে গেছি। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ব্যক্তির নাম হচ্ছে যে সুনীল দাস, বাড়ি রাউজান উপজেলা নোয়াজপুরের ইন্দারঘাটের ইন্দারবাড়ি, বয়স তেষট্টি। উনার প্রস্রাবের সমস্যা থাকার কারণে এখানে অপারেশন হয়েছে, ওই যে আমরা তথ্য দিয়েছি, কাজে এসেছে। এবং এখানে আরো একটা বলার বিষয় আছে, সেটা হচ্ছে যে ওনার মানসিক সমস্যা আছে, অ্যান্টিবায়োটিক সেবন করছিল এবং কিছুটা প্রবলেম হচ্ছিল, এই কথাটা তিনি আমাদেরকে বলছেন। সম্ভবত ডিপ্রেশন বা অস্থিরতা থেকে এই ধরনের ঘটনা ঘটাতে পারে। তাদের পরিবার তথ্য পেয়েছে, তারা আসছে। আর সাব্বিরকে আমি ধন্যবাদ জানাতে চাই, কারণ সাব্বিরই আবার আমাকে ফোন করে জানিয়েছে যে ভাই আমি ফোনে কথা বলেছি, আপনি একটু কথা বলেন। তো আমরা নিশ্চিত হয়েছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। এ ধরনের কোনো ঘটনা না ঘটুক, এটাই আমরা সবসময় প্রত্যাশা করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম।
আচ্ছা, প্রত্যক্ষদর্শী কেউ আছে নাকি?